আমাদের মধ্যে দেখবে এই ব্যাপারটা কাজ করে যে যখন নায়ক পর্দায় আসবেন তখন তাকে দেখেই যেন মনে হয় নায়ক। তাকে লম্বা হতে হবে, তাকে ফর্সা হতে হবে, তাকে সুন্দর দেখতে হতে হবে, না হলে আর তার সঙ্গে আমাদের তফাৎটা কি, তিনি মেগাস্টার কেন? এটা আমাদের মধ্যে একটা ব্যাপার কিন্তু আছে। আমি এটা মনে করি বাংলা সিনেমার জগতে যদি সবচেয়ে সুদর্শন নায়ক তিনজনকে সিলেক্ট করা হয়, তার মধ্যে মেগাস্টার SHAKIB KHAN অতি অবশ্যই মানে থাউজেন্ড পার্সেন্ট শিওর থাকবেনই উনি। আমি তিনজনের কথা বলছি যে বাংলা সিনেমার ইতিহাসে তিনজন সুন্দর দেখতে নায়ক। বাপরে বাপ, কি কি দারুণ দেখতেই মানুষটা। যত বয়স এগোচ্ছে মানুষটা আরো জোয়ান হয়ে যাচ্ছেন, আরো ইয়াং হয়ে যাচ্ছেন। এবং আমি এই ছবিটার জন্য ভীষণভাবে অপেক্ষা করছিলাম। শোনো, আমার কাছে আজকে বিকেলবেলার দিকে একটা ভিডিও চলে এসেছিল যে বাংলাদেশে মেগাস্টার SHAKIB KHAN এয়ারপোর্টে ইমিগ্রেশনের সামনে দাঁড়িয়ে আছেন, কিন্তু আমি সেটা নিয়ে ভিডিও করিনি। কেন জানো? আমার মেগাস্টার SHAKIB খানের টি শার্টটা দেখে মনে হচ্ছিল যে এটা রিসেন্ট ফুটেজ নয়, এটা আগের ফুটেজ, যে কারণে আমি তোমাদের সামনে সেই ভিডিওটা আনিনি। কিন্তু এখন যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এইটা তো মেগাস্টার SHAKIB খানের রিসেন্ট ছবি ভাই, কেউ আটকাতে পারছে না। এইটা মেগাস্টার SHAKIB খানের একেবারে রিসেন্ট ছবি। এবং ফর্সা মানুষ তো, স্কাই কালারের এই যে কস্টিউমটা উনি পরে আছেন, যে ড্রেসটা উনি পরে আছেন, ওনাকে এত সুন্দর দেখতে লাগছে। কে বলেছিল যেন মেগাস্টার SHAKIB খানের ফিটনেস নষ্ট হয়ে গেছে? ভাই কারা এরা, কারা ভাই? ওনাকে দেখে মনে হচ্ছে ওনার ফিটনেস নষ্ট হয়ে গেছে? কোন দিক থেকে দেখে মনে হচ্ছে? আমি আরেকবার দেখি, হ্যাঁ আরেকবার দেখি। ওনাকে দেখে মনে হচ্ছে নাকি ওনার ভুঁড়ি হয়ে গেছে, ওনার ফিটনেসে কোনো চেঞ্জেস এসছে, ওনাকে প্রচুর কসরত করতে হবে এখন সোলজারের শুটে যাওয়ার আগে? কিচ্ছু করতে হবে না, যতটুকুনি কসরত করতে হবে ওটা উনি নিজের জন্য করবেন। একজন মেগাস্টার প্রতিদিন প্রতিদিন তার বডিকে এক্সারসাইজের মধ্যে রাখেন, এটাই তো স্বাভাবিক। তিনি নিজেকে মেনটেন করেন ভাই। এবং ইউএসএ তে উনি যে এতদিন থাকলেন, তোমাদের কি মনে হয় উনি উইদাউট জিম ছিলেন? এটা সম্ভব? এটা সম্ভব? কেউ থাকেন? যে কোনো নায়ক নায়িকা কেউ থাকে জিম ছাড়া? কেউ থাকে না। সেখানে মেগাস্টার SHAKIB KHAN, বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার, এখন ওনাকে গ্লোবাল স্টার বলা যায়, তিনি জিম ছাড়া থাকবেন? তিনি মানে নিজের ফিটনেসের দিকে ওয়াকিবহল থাকবেন না? এটা আবার হয় নাকি গো? এটা হয় নাকি? মেগাস্টার SHAKIB খানকে দুর্দান্ত দেখতে লাগছে এবং ওনার যে লুকটা আমি দেখতে পাচ্ছি, এরকম ধারে কাছে একটা লুক নিয়ে যদি সোলজারে উনি চলে আসেন, মার্ভেলাস দেখতে লাগবে, মারাত্মক লেভেলের দেখতে লাগবে। গায়ের রংটা কি ভাই, গালগুলো পুরো টমেটোর মতো লাল, এত ফর্সা, এত ফর্সা উনি।
মারাত্মক লাগছে মেগাস্টার শাকিব খানকে দেখতে। আমি এই জাস্ট এইটাই বলতে তোমাদের কাছে এসেছিলাম এই ভিডিওটা বানাতে। আমি তোমাদেরকে আগের ভিডিওতেই, গত দু তিন দিন যে ভিডিও বানিয়েছি, আমি তোমাদের আগেই বলেছিলাম আমার কাছে অথেন্টিসিটি ছিল না, এবং আমি সেটা আমার ভিডিওতে ক্লিয়ার করেছি যে আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিসিটি নেই। কিন্তু আজকের ভিডিওটাতে আমি তোমাদের কাছে ক্লিয়ার করেছি আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট না, থাউজেন্ড পার্সেন্ট অথেন্টিসিটি আছে। আমি আজকে বিকেলবেলার দিকে কিছুক্ষণ আগে যে ভিডিওটা বানিয়েছি যে মেগাস্টার শাকিব খান এখন অবস্থান করছেন বাংলাদেশে, ঠিক আছে, তো এটাই সাকিবিয়ানদের কাছে বিরাট আনন্দের ব্যাপার। আর মেগাস্টার শাকিব খানকে জাস্ট ওয়াও দেখতে লাগছে, ওয়াও দেখতে লাগছে। সুন্দর নায়কের প্রেমে না পড়ে কে থাকবে ভাই? ছেলে মেয়ে নির্বিশেষে এই মানুষটার ফ্যান এমনি এমনি না। উনি যেমন সুন্দর দেখতে, তেমন ওনার হাইট, তেমন ওনার প্রেজেন্টেশন অ্যান্ড ওনার পারফরমেন্স, ওনার অ্যাক্টিং, ওটা নিয়ে কোনো কথা হবে না। উনি মিস ইউজ হয়েছেন, অনেক বছর উনি মিস ইউজ হয়েছেন নিজের ইন্ডাস্ট্রিতে। I think এটা উনি নিজেও ফিল করেছেন। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, আমরা পুরোনো জিনিস নাই বা ঘাঁটলাম, কিন্তু এখন মেগাস্টার শাকিব খানকে যারা ডিরেকশন দেবেন তাদের কাছে একটাই আমাদের চাওয়া, মেগাস্টার শাকিব খানকে প্রপারলি ইউটিলাইজ করুন প্লিজ। এই মানুষটার মধ্যে যে কি সম্পদ লুকিয়ে আছে সেটা নিশ্চয়ই আপনারা জানেন, লাখো কোটি সাকিবিয়ানরা জানে। শেষ করলাম ভিডিওটা, আসছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা। আর তোমরা কমেন্ট করে জানাও এই রিসেন্ট লুকে মেগাস্টার শাকিব খানকে কেমন লাগছে, সেটা কমেন্ট করে জানাও। টাটা।